তোমরা কয়জন আছো? কথা বলো, কয়জন আছো? কথা বল, কথা বল, কথা বল, এই কথা বল, কথা বল, কয়জন আছিস? কথা বল, কয়জন আছিস? কথা বল, এই শয়তান, কথা বল, এই যে গাড়ির দিকে কথা বল, কয়জন আছিস? কথা বল, কথা বলবি না মার খাবি কর? এই ওদের কথা বল, কথা বলবি? কথা বল, কথা বলবি কল। আল্লাহ কোরআনের শুধু তার সমস্ত জাদুটা নষ্ট করে। আল্লাহুম্মা আমিন। দেখ তোর সব শেষ, তুই সব জাদু করতেছিস না, তোর জাদুটা কানে কাটে বেরে কোরআনের কাছে। এই কয়জন আছে? কথা বলো, কথা বলবে?
৭।
সাতজন। এই সাতজন বলতে এত সময় লাগে মিয়া? কিসের মাস্তানি করেছো তোমরা সেটা বলো। কোন কয়জনের কাছে এক মাসের মধ্যে কয়জন কবিরাজ শেষ করছেন? সাতজন না আটজন? হ্যাঁ, এখন বলো, তোমরা কি ছাড়বে রুগীকে? ছাড়বে?
হুম।
হ্যাঁ, জোরে কথা বলতে হবে, না হলে পিটন দেবে কিন্তু আমি। জোরে বলো, তুমি কি ছাড়বে? মারবো, থাপ্পড় মারবো? হ্যাঁ, কথা বলবে সেটা বলো।
হুম।
হ্যাঁ বলো, ছাড়বে তোমরা? তোমরা কি সত্যি সাতজন আছো নাকি আরো কেউ আছে বলো? তোমরা কি মাতার কালী নাকি বলছো জানি হুজুর? কি কথা বলছো? কি কালী তোমরা? কি কালী? জয় কালী না ক্ষয় কালী না মাতার কালী? কি কালী? এই কথা বলো। হ্যালো জান্নাতে আব্দুল্লাহকে মাদ্রাসা আসতে বলো। জিনের কয়জন আছে বলো? সাতজন আসছে এখানে। জোরে কথা বলো।
আমি একাই আছি।
হ্যাঁ, তুমি একা আছো?
হুম।
এই একা এত ধীরে ধীরে কেন কথা বলো? আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা বাদ বাকি ছয়জনকে নিয়ে এসো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা দেখো ছয়জন আছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এত ধীরে কথা।
হ্যাঁ। হ্যাঁ।
দেখো আব্দুল্লাহকে জিজ্ঞাসা করো তো, দেখো তো সাতজন আছে নাকি? সাইডে ছয়জন। হ্যালো, হ্যাঁ ওকে তোমাকে দিয়ে সাতজন, ঠিক আছে। এখন বলো, জোরে কথা বলবো না হলে মার দেবো আমি। তোমার কথা যেন সবাই শুনতে পারে। তোমরা এই মেয়েকে কেন কষ্ট দাও? সাউন্ড দাও, সাউন্ড দাও।
আমার পছন্দ হয়েছে।
তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে কি জন্য বিয়ে করবে তুমি? হ্যাঁ হ্যাঁ
ওর সাথে থাকবো, ওর সাথে থাকবো, ওর সাথে থাকবো।
হ্যাঁ, ওর সাথে থাকবে, ওই জন্য বিয়ে করছে ওই। তুমি মানুষের বউ, তুমি নিবে তো হবে। এই বিয়ে করছে ইনি, আপনার নাম কি? হ্যাঁ, ও ইনি বিয়ে করছে, তো মানুষের বউ তুমি নিবে কেন? বলো, বলো, কথা বলো, না মার তুমি জোরে বল, কথা বল। কেন নিছে? কেন মহব্বত করিস বল?
বলো, কথা বলো, জোরে বলো কথা।
আমার এক ভালো লাগছে।
ভালো তো লাগছে, কি কি হিসাবে কি বিয়া শাদী করবে তুমি? কথা বলবে কেন? হ্যাঁ,
না, এর সাথে থাকবো।
একসাথে থাকবে তুমি?
হুম।
একসাথে থাকাচ্ছি তোমাকে, দাঁড়াও, তুমি একসাথে থাকবে না? হ্যালো, এখন বলো, ইসলাম গ্রহণ করবে? সময় নেই আমার, তোমার সাথে কেচ্ছা কাহিনী করার সময় নেই। ইসলাম গ্রহণ করবে? সাউন্ড দেন, নাহলে মায়ের খাওয়ার মায়ের খাওয়ার জন্য বলতেছে। কথা বলিস না, জোরে বল, ইসলাম গ্রহণ করবে তুমি? হ্যাঁ, দেখ কথা বল। এ ভাই এদিকে আসেন তো, হাত ধরেন তো, কে ধরেন, বাম হাতে কে ধরেন। কথা বলবে?
হ্যাঁ বলুন।
জোরে কথা বলতে হবে। হ্যাঁ ধরেন, এই যে এখান ধরেন, হ্যাঁ কথা বল, জোরে কথা বল তো শাস্তি দেবো না আমি। জোরে বলতে হবে, কি বলতে হবে?
জোরে।
হ্যাঁ জোরে, আরো সাউন্ড দিতে হবে। কি বলতে হবে?
জোরে।
জোরে বলতে হবে। তোমরা একে একে কি ছাড়বে? তোমরা ছাড়বে, পরবর্তীতে আবার আসবে?
হ্যাঁ ছাড়বো।
ইসলাম গ্রহণ করবে তোমরা?
হ্যাঁ করবো।
ইসলাম গ্রহণ করবে? ওই আরো 6 জন করবে। তোমরা থাকো কোথায়?
সোনামুখী।
হ্যাঁ, সোনামুখী।
সোনামুখী।
সোনামুখী কোন গাছে থাকো, কোথায়? কথা বলবো দেখ,
না,
কোন জায়গায়?
ব্রিজের।
ব্রিজ কোথায় আছে সোনামুখী? আছে ব্রিজ আছে। তো যাই হোক, তোমাদের ওখানে কয়জন আছো? তোমরা কি 7 জনই আছো না আরো কেউ আছো?
আরো।
আরো আছে? কয়জন আছে আরো?
হ্যাঁ,
ইস, কথা বল লাগে।
চারজন।
আরো 4 জন আছে? হ্যাঁ, সত্য কথা বলতেছো?
হ্যাঁ।
সত্য কথা বলো। 4 জন আরো আছে বেশি।
না, চারজন।
চারজনকে নিয়ে এসেছে। দাঁড়াও, আল্লাহ কোরআন শক্তিতে মাওলা সোনামুখীতে আরো 4 জন এদের সাথী আছে মাওলা, কোরআনে বরকতে তাই 4 জনকে নিয়ে এসো। আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখো 4 জন আছে নাকি? আছে? আব্দুল্লাহ সাহেব বন্ধ করে রাখো, 4 জন আছে।
হ্যাঁ আসছে।
এত ধীরে কথা বললে মানুষ কেমন শুনবে? আমরা ভিডিও করতেছি, মানুষ না শুনলে তাহলে কি হলো? তোমাদের কেচ্ছা কেন মানুষকে শোনাইতে হবে না যে মানুষকে ডিস্টার্ব দাও? তোমরা বলো, সকলে কি ইসলাম গ্রহণ করবে? তোমার সাথীদেরকে বলো যে তোমাদের এই লিডার কে? তুমি? দেখ, তোমাদের লিডার কে? তুমি?
হুম।
হ্যাঁ, আচ্ছা, এরা বলে ইসলাম গ্রহণ করবো।
হ্যাঁ।
আব্দুল্লাহ সাহেব কি করা যায়? কালিমা পড়ে দেবো, জবাই করবো? আরে ইসলাম গ্রহণ করবো যাচ্ছে, ওদের কালিমা পড়বো।
আচ্ছা, তাহলে কালি, তাহলে আমার সঙ্গে ছেড়ে দেন। আর তো জীবনে ক্ষতি করবে না?
না।
হ্যাঁ, তাহলে জোরে পড়তে হবে।
না।
পর আস্তাগফিরুল্লাহ, জোরে।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা
রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি ওয়াল বা'সি বা'দাল
ঠিক আছে, তোমরা মোট হলো 7 8 9 10 জন আছে মোট। ওরা সবাই বলছে কালিমা?
হুম।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
এই 10 জনকে আমরা তোমাকে ছাড়বো না। তোমরা মুসলমান হয়েছে ভালো কথা, তোমাদেরকে আমরা বন্দি করে রেখে দিব। যদি পরিপূর্ণ ভালো হয়ে যাও তাহলে ছেড়ে দিব, বুঝতে পারছো?
হ্যাঁ।
আচ্ছা আব্দুল্লাহ, হ্যাঁ বলো, নাকি এদেরকে ছেড়ে দেবো? আচ্ছা, যদি ডিস্টার্ব করো, ডিস্টার্ব করবে কি রুগীকে বলো? রুগীকে ডিস্টার্ব করার পরে তোমাদের ছেড়ে দেবো, ঠিক আছে, ইসলাম গ্রহণ করছো, কিন্তু পরবর্তীতে দুষ্টামি করলে পারে কি হবে? এখন শোনো, তোমরা যদি দুষ্টামি না করো আর রোগীকে দেখে রাখতে হবে যাতে অন্য কেউ এনার শরীর হাজির না হয়, এই দুইটা শর্ত যদি তোমরা মানো তাহলে তোমাদেরকে আমরা ছেড়ে দিব, না হলে বেঁধে রাখবো। কি করবো বলো?
রাজি।
হ্যাঁ, রাজি আছো?
রাজি আছি।
কিন্তু পরবর্তীতে তোমরা যদি কোনো ঝামেলা করো তাহলে কি করবো বলো? তোমাদের কিন্তু হত্যা করে দিব। এই শর্ত কি তোমরা রাজি আছো বলো? জোরে বলো। পরবর্তীতে রোগীকে যদি ডিস্টার্ব করো তোমরা, তাহলে তোমাদেরকে আমরা হত্যা করে দিব, বুঝতে পারছো?
হুম।
আর ডিস্টার্ব করবে?
না।
হ্যাঁ, ডিস্টার্ব করবে না?
না।
না, সত্য কথা বলতেছো তো? হ্যাঁ, সত্য কথা বলতেছো তো? এই ডিস্টার্ব করতেছে, ধরো। এই শোনো, সবাই বিভিন্ন জায়গায় কিন্তু ওকে ধোকা দিচ্ছে এরা, একে ছাড়লে মনে হয় সমস্যা হবে। ঠিক আছে, তোমাদের বেঁধে রাখবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা বাদ বাকি 10 জনকে কোরআনের শক্তিতে মাওলা আমাদেরকে জেলখানার ভিতরে ঢোকার তৌফিক আল্লাহ তুমি সাহায্য করো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই পাহাড়ের দিকে না? আচ্ছা ঠিক আছে। আল্লাহুম্মা নাসআলুকাল জান্নাতা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক ইয়া বাদিআস সামাওয়াতি ইয়া জাল জালালি ওয়া ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। দেখো তো জেলখানা হয়েছে, ঠিক আছে। আব্দুল্লাহকে আরো শক্তিশালী ভাবে করতে বলো। এই জেলখানার ভিতরে ঢোকো, তোমরা 10 জন ঢোকো ভিতরে, আস্তে করে রোগী পিছন দিকে সরাই দিবে। আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা এই 10 জনকে জেলখানার ভিতরে আটক করে আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি অবস্থা দেখো তো, ঢুকছে? ঢুকতেছে, সবাই ঢুকছে। শরীরের ভিতরে যে আছে ভাই, আব্দুল্লাহকে ঢুকাইতে বলো। ঢুকছে? এ তুমি ঢুকবে, আমার মেরে ফেলা তোমাকে। বলো তুমি ঢুকবে না হত্যা করে তুমি সেটা বলো। হ্যাঁ হ্যাঁ ঢুকবে, মাস্তানি করেছ, এই তরবারি দেখছো, একবারে কাল্লা ফেলা তুমি একবারে। ঢোকো ভিতরে ঢোকো, হত্যা করে দেবো। তোমরা তো বাঁচার জন্য মুসলমান হয়েছো, তাহলে সবাই হত্যা করে দিব। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, তোমার মিথ্যা কথা বলছে না। আল্লাহ কোরআন শক্তি মাওলা বাদ বাকি 10 জনকে হত্যা করে দেবো নাকি? শরীরটা রব্বুল আলামিন এই শরীরের ভিতরে যে আছে তাকে হত্যা করে দেবো। আল্লাহ কোরআন শক্তি মাওলা তাকে হত্যা করে দেবো। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন। মরছে? আচ্ছা দেন, মরছে। কালো শোনো শোনো শোনো। তাহলে 9 জন মুসলমান হয়েছে। এলে শয়তান লিডার ছিল না? লিডার লিডার বুঝতে পারছি, ও শয়তান, ওর হায়াত শেষ এই জন্য। এর নাম কি? রোগীর নাম কি? ছোট্ট ভাই করে। এ তন্নি খাতুন, তন্নি আপা, তন্নি আপা, সোজা হন তো, সোজা হন তো। দেখেন তো আপনার সামনে দেখেন একটা লাশ পড়ে আছে, দেখেন।
একটা লাশ পড়ে আছে দেখেন, দেখছেন? চোখ বন্ধ করেন। একটা লাশ পড়ে আছে দেখছেন? কাল্লা কাটা দেখেন, দেখা যায়? সামনে দেখেন তো খাঁচার ভিতরে কিছু লোক দেখা যায় না? জেলখানার ভিতরে আপনাকে ডিস্টার্ব করছে ওরা, করে নাই? হ্যাঁ, এরা ডিস্টার্ব করছে না? হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, আমাকে শয়তান জিনের থেকে হেফাজত করেছেন, আপনার কাছে লক্ষ্য করে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আব্দুল্লাহ সাহেবকে বলে আগুনটা জ্বালিয়ে দাও। হ্যাঁ, ঠিক আছে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলমান, এই বান থেকে 10টা কালি ধরছিল আর বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছে, প্রায় 7 থেকে 8টা হুজুরের কাছে দেখেছে। আমরা কোরআনের শক্তি তাদেরকে হত্যা করে দিয়েছি একজনকে, আর 9 জন মুসলমান হয়েছে, এদেরকে বন্দী করে রেখেছি। আমরা সকলে দোয়া করবো আল্লাহ তাআলা যেন এই বান্দিকে জিনের আসর থেকে হেফাজত সকল বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।